শুভ সকাল বন্ধুরা, আমার নতুন একটা ভিডিও সকলকে স্বাগত। আশা করি সকলে ভালো আছো। আর আমি দেখছো প্রতিদিনের মতনই আজকেও সকাল সকাল উঠে দুয়ারটা ঝাড় দিয়ে তারপরে ঘরের ভিতরটাও পরিষ্কার করে নিচ্ছি। দেখো তারপরে সোজা চলে এলাম উঠানে। উঠানটাকে পরিষ্কার করে থাল বাসনগুলোকে ধুয়ে দুয়ারটা পরিষ্কার লেপে নিলাম, কিন্তু সেগুলো আর দেখাতে পারলাম কই। দেখো সোজা বাগানে চলে আসলাম। আসলে ফোনের চার্জটা শেষ হয়ে গেছিলো, তার জন্য কিছু আর দেখাতে পারিনি। আর এগুলো দেখছো যে এগুলো বাঁধাকপি আমাদের বাগানেই হয়েছে। আর এই যে ফুলকপিগুলো সব ছোট ছোট হয়েছে, আর একটা বড় হয়েছিল, এটাকে আমি তুলে নিয়েছি। এই যে এবার সোজা চলে আসলাম জামা কাপড়গুলোকে ধুতে। অল্প কিছু ভিজিয়েছিলাম আর বেশিটা রয়েই গেছে, ওগুলো কালকে দেব। আজকে আর জল চলে গেছে, যার জন্য ওই দেখো আমি ড্রাম থেকে জল তুলে তুলে জামা কাপড়গুলোকে ধুয়ে নিচ্ছি। আর জামা কাপড়গুলোকে ধুয়ে আজকে আমি রাস্তার পাশের দড়িটা ছিল সেই দড়িটাতেই আমি জামা কাপড়গুলোকে মেলে দিচ্ছি। দেখো আমাদের বাড়িটা আর রাস্তাটা পুরো কাছাকাছি। দেখো একটা জিনিস পড়ে গেল, সেটাকে আবার ধুয়ে এনে মেলে দিলাম। তো দেখো এবার সোজা বেডরুমে চলে আসলাম। বেডরুমে এসে জামা কাপড়গুলো গুছিয়ে বিছনাটাকে ঝেড়ে পরিষ্কার করে বিছনাটাকে তুলে নেব। মশারিটা দেখছো, ওটাকে আমি ওই দেয়ালের গায়েই রেখে দিই। আর এই যে ছেলের জ্যাকেট ট্যাকেটগুলো আলনায় রেখে বালিশ কাঁথাগুলোকে পুরোটাই নিচে নামিয়ে দেব। বেডটাকে পুরোটাই ঝেড়ে নেব। নিয়ে দেখো বিছনা চাদরটা ঝেড়ে আবার সুন্দর করে আমি পেতে দিচ্ছি। এটা আমি কালকেই পেতেছিলাম বিছনা চাদরটা, তার জন্য আর পাল্টালাম না। তো দেখো আমার বিছনা চাদরটা পাতা কমপ্লিট হয়ে গেল। আর ওই জানালাটা দেখছো, ওতে আমার সাজুগুজুর জিনিস থাকে। এখনও আমি ড্রেসিং টেবিল কিনে পারিনি। আর ওই যে খাটের নিচে দেখছো বাসনপত্রগুলো আছে, ওগুলোকেও আমি এখনও রাখার কোনো জায়গা করে উঠতে পারিনি, তার জন্য ওগুলো এখন ওখানেই আছে। এই অল্প কিছুদিনই ঘরটা হয়েছে, এখনও অনেক কাজ কমপ্লিট আছে। তো দেখো এখন আমি কোলবালিশটাকে দিয়ে দিচ্ছি পরিষ্কার করে ঝেড়ে ঝেড়ে, কম্বলটাকেও ঝেড়ে ভাঁজ করে রেখে দিলাম, বালিশগুলোকেও সামনে রেখে দিলাম। দিয়ে তো দেখো কালকে কিছু জামা কাপড় কেচেছিলাম, সেগুলোকে এখন ভাঁজ করে নিচ্ছি। সেগুলোকে ভাঁজ করে একে একে আমি আলনায় সাজিয়ে দিচ্ছি।
তো দেখো আমি এখন জিনিসপত্রগুলোকে খুব ভালো করেই ভাঁজ করে নিলাম, ভাঁজ করে আলনায় রেখে দিলাম আর জামা কাপড়গুলোকে ঝুলিয়ে দিলাম। তো দেখো এখন আমার ঘরটা পুরোপুরি গোছানো হয়ে গেছে। এই যে রাস্তা থেকে মাছওয়ালা যাচ্ছিল, তাই আমি কিছু চিংড়ি মাছ কিনে নিলাম। কিনে নিয়ে সোজা চলে এলাম রান্নাঘরে। তো দেখো আমি কাগজ দিয়েই তো উনুনটা ধরাই, তোমরা সকলেই জানো। তো উনুনটা ধরিয়ে ভাতের হাঁড়িটা বসিয়ে দিলাম। আর দেখো কালকে বাজার বার ছিল রবিবার, তাই রাত্রিরে বাজার করে নিয়ে এসেছি। আমাদের এখানে রবিবার আর বুধবার দুই দিন বাজার বসে। তো বাড়িতে সব সবজিই আছে, তার জন্য আলি আলু পেঁয়াজ রসুন যেগুলো নেই সেইগুলোই নিয়ে এসছে। দেখো লঙ্কা, কাঁচা লঙ্কা, আলু, পেঁয়াজ, রসুন, মটরশুঁটি আর বাঁধাকপি। বাঁধাকপিও বাড়িতে প্রায় হয়ে এসছে। আর টমেটো, লাউ, ফুলকপি এগুলো তো বাড়িই ছিল। এখন আমি চিংড়ি মাছগুলোকে কেটে নেব। দেখো উনুনটা লিভে গিয়ে যাচ্ছিলো, তার জন্য একটু ফু দিয়ে জ্বালিয়ে নিলাম আবার। আর ভাতের ফ্যান ঝাড়তে গিয়ে ওই কাঠটা দেখছো, ওখান থেকে পড়ে গেছে পিঠের পরে, তা ওটাকে আমি আবার সোজা করে বসিয়ে দিলাম। এখন আমি লাউটাকে কেটে নেব। তো দেখো আমি কিন্তু লাউ বড় বড় পিস করে কাটি আর চিংড়ি মাছগুলোকে সাইডে ভেজে নিলাম। আর এখন দেখো লবণ হলুদ দিয়ে লাউটাকে সিদ্ধ বসিয়ে দেব। আমি কিন্তু লাউ সিদ্ধ করেই রান্না করি। তো দেখো জল লাউ সিদ্ধ হয়ে এসছে, তো আমি লাউর উপরে ধনে পাতা দিয়ে নামিয়ে নিলাম। এবার আমি সর্ষে ফোড়ন, শুকনো লঙ্কা দিয়ে চিংড়ি মাছ ভেজে লাউটাকে দিয়ে আবারও নেড়ে চেড়ে একটু চিনি দিয়ে নামিয়ে নেব। আর এদিকে দেখো ফুলকপি রান্না করব বলে আলুগুলোকে প্রথমে কষিয়ে নিলাম। তারপরে সব রকম মশলা দিয়ে আলুটাকে আবারও ভালো করে নেড়ে চেড়ে এই যে ফুলকপি, কাটা ফুলকপি আর টমেটো কুচিটাকে দিয়ে দিলাম। তারপরে দেখো এই যে ভালো করে নেড়ে চেড়ে মটরশুঁটি আর ধনে পাতা ছিল সেটাকেও দিয়ে দিলাম। দিয়ে সামান্য পরিমাণে একটু জল দিয়ে দেব। আর আগে থেকে আমি একটু জিরে ভেজে রেখেছিলাম, এটাকে নামানোর সময় আমি দিয়ে দেবো। তো দেখো আমার ফুলকপি রান্না রেডি। আর এই যে কিছু মাছ আছে, এটাকে আমি আলু দিয়ে রান্না করব। তো মাছটাকে প্রথমে ভেজে নিয়ে এখন আমি এটাকে আলু দিয়ে রান্না করব। তো দেখো আমার মাছ রান্নাও রেডি।
এখন আমি এই তিন ভাগে দুপুরবেলা রান্না করেছি।
ওই তো আসতে যাই।
এখন আর কোনো কথা নাই, এগারোটা বেজে গেছে, তো রান্না বান্না সব হয়ে গেছে। এখন আমি একটু মাঠে যাব। মাঠ থেকে একটুকুনি রুতে বাকি আছে, সেটুকুনি রুতে। আরে দেখো কি কিউট একটা বাচ্চা, এটাকে এক্ষুনি পেলাম, উঠোনে খেলা করছিল, তা এটাকে নিলাম। তো টমিটাকে যদি ভালো থাকে অবশ্যই একটা লাইক দিয়ে দেবে।